Aaj ka Bharat খবর পড়ছি আমি এআই। আজকের খবর হলো।
বেলদা রেলযাত্রা ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে বেলদা স্টেশনে জলদান কর্মসূচি নেওয়া হয়েছে। সমিতির সম্পাদক রামলাল রাঠি জানিয়েছেন, সারা রাজ্য জুড়ে প্রচণ্ড দাবদাহ চলছে। তীব্র পানীয় জল সংকটে পড়ছেন সাধারণ মানুষ। বেলদা স্টেশনেও নেই কোনো জলের ব্যবস্থা।
সকাল থেকে দেখছি আপনারা জল দিচ্ছেন, মানে হঠাৎ জল দিচ্ছেন কেন?
জল দেওয়া হচ্ছে, মানে যেভাবে আমাদের এখন গরম পড়েছে, বিভিন্ন রেলযাত্রী যেভাবে ট্রেনে যায় আমরা দেখছি যেভাবে মানে জলের হাহাকার চলছে। আমরা প্রত্যেক বছরে না, এবছরও আমরা জলদান প্রকল্পটি রেখেছি বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতি। কারণ আমরা দেখি ট্রেনে যারা যাত্রীরা যাতায়াত করেন এই সমস্ত স্টেশনে ট্যাপের যে সমস্ত জল পাওয়া যায় সব গরম, এই জন্য আমরা ঠান্ডা জলের জন্য ব্যবস্থা করেছি।
আগামী দিনে আর কিছু আপনাদের উদ্যোগে পরিকল্পনা আছে নাকি?
আমাদের বেলদা স্টেশনে যেরকম আমরা উন্নয়ন নিয়ে লড়াই করছি, বিভিন্ন বেলদার সাথে সাথে বেলদা বাজারে রেল স্টেশন নিয়ে এবং বেলদা বাজারে বিভিন্ন সামাজিক উন্নয়নেও আমরা করি এই কমিটির তরফ থেকে। আমাদের আগামী দিনে ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আমরা পরিকল্পনা করেছি, এগুলো নিয়ে আমরা চিন্তাভাবনাও করছি বেলদার বিভিন্ন কীভাবে উন্নয়ন করা যায়।
আপনার নাম?
বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক এবং আমার সদস্যবৃন্দরাও সব আছেন।
ঠিক।